মাকে তো একদম পোচ বানিয়ে দিয়েছি, মা এখন টেস্টও করে নিয়েছে।
দেখতেও ভালো লাগছে, চৌকো কেক টাইপের, খুব সুন্দর,
হ্যাঁ, এখন আমি বসে পড়েছি দীঘা ঘুরতে যাওয়ার প্যাকিং করতে। এই বড় ব্যাগটা নিয়ে নি, এটার মধ্যে অনেকটা কম্পার্টমেন্ট রয়েছে। এবারে ঘুরতে আমি হচ্ছে চূড়া পরবো। বরমশাই দেখা এখন নিয়ে এসেছে এগ চিকেন রোল। আর এটা দোকান থেকে বলো কি?
কমপ্লিট?
ইয়েস, আমাদের পুরো প্যাকিং কমপ্লিট। এখন যেহেতু ঝড় বৃষ্টির টাইম, ওই জন্য স্লাইডিং শপটা কটা দিয়েছো তো?
কটা বাজে জানো এখন?
কটা?
11:30 বাজে।
11:30। এসে আগে ঝাড়টা না দিলে হবে না। ট্রলি নিয়ে এমন করে ঢুকছো যেন তোমার ট্রলি। হচ্ছে ডিম আলুর একদম পুরো একদম তেল তেল করে লাল লাল করে কষা। গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল কিন্তু আজকে মা চলে এসেছে। দেখো ঘর বাড়ির কি অবস্থা, মা সব গুছিয়ে দিচ্ছে। Welcome back to our new vlog. দীঘায় যাবে বলে আজকেও কেনাকাটা হচ্ছে, আজকেই যাব আমরা।
কোথায় এটা কি আমি জামা টামা কিছু কিনেছি নাকি?
দেখো এসি লাগানো হয়েছে রান্নাঘরে, আর মাকে এনে দেখাবো না তাকে কখন হয়। তো মা তো চলেই এসেছিল, আর তাই মাকে দেখো এসি চালিয়ে রান্নাঘরে একদম বসিয়ে রেখেছে। কেমন ফিল পাচ্ছ বলো?
খুব আরাম লাগছে।
দেখেছো কি বলতো, খাওয়া যেত না এখানে, এই ফ্যান চলতো, দেখো ফ্যানও চলছে এখন, এই ফ্যান চলতো, তারপর বড় স্ট্যান্ড ফ্যান তো হতো, তাও একটা লু হতো, এই কারণে খাওয়াটা সার্কুলেশন ঠিকঠাকভাবে হয় না।
এতদিন এখানটা মানে এক মিনিটও দাঁড়ানো যেত না। হুম হুম
তো যাই হোক, এখন এসি লেগে গিয়েছে। আগে এখান থেকে গিয়ে ঘরে বসে খেতে হতো, এখন এখানে বসে আমাদের সমস্ত গেস্ট রিলেটিভ সবাই খেতে পারবে।
কষ্টটা অনেকটা কম হবে, বয়ে বয়ে নিয়ে যাওয়া আবার নিয়ে আসা।
হ্যাঁ সেটাই। আর কি বলতো, ও হ্যাঁ, আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই। কালকে তো এই জিনিসটা আমি রিভিউ তোমাদের সাথে শেয়ার করেছি, আগারোর এগ বয়লার। তো নতুন জিনিস, নতুন নতুন এক্সপিরিয়েন্স তো মাকেও করাতে হবে। তো মায়ের জন্য এখানে দেখো পোচ বানানো হচ্ছে। দাঁড়াও আমি তোমাদের খুলে দেখাই, এখন খুবই গরম। এগ পোচ বানানো হচ্ছে। ঘরে কিছুই নেই সেরকম, কবির ওই হোটেল থেকে নিয়ে এসেছে, শুধু একটু ভাত বানাবো, খেয়ে নেবো। রান্না বান্নার কোনো ঝামেলা করবো না, কারণ আমরা যেহেতু বেরিয়ে যাবো। তাই মা এসেছে, মাকে তো কিছু একটু দিতে হবে। তাই বললাম দাঁড়াও তোমাকে একটা হেলদি টেস্টি জিনিস দিচ্ছি, যেটা একদম নতুন উপায়ে বানানো এগ পোচ। মাকে তো একদম পোচ বানিয়ে দিয়েছি, মা এখন টেস্টও করে নিয়েছে। একটা একটু হার্ড পোচ হয়েছে, একটা একটু সফট। তো মা দুই রকমই পছন্দ করে। কেমন লাগছে খেতে?
সুন্দর লাগছে।
একটু অন্যরকম লাগছে, মানে সেদ্ধ সেদ্ধ মতো টাইপেরই লাগছে।
হুম, হ্যাঁ, হাফ বয়েল যেরকম ওইরকম টাইপেরই লাগছে।
আর এটা হচ্ছে তোমার তো একদমই তেল লাগেই না, শুধু একটু ব্রাশ করা।
তেল টেল না,
এটা অনেকটাই হেলদি
অনেকটাই হেলদি আর খুব তাড়াতাড়ি হয়ে গেল।
আর দেখতে অনেকটা কিউট।
দেখতেও ভালো লাগছে, চৌকো কেক টাইপের, খুব সুন্দর।
হ্যাঁ, মা এবারে চলে যাচ্ছে।
হ্যাঁ, ও আচ্ছা, সাবধানে যেও।
অলমোস্ট এখন 2টো বাজছে।
2টো বেজে গিয়েছে,
ভীষণ রোদ্দুর। মাও গিয়ে বাড়িতে লাঞ্চ করবে আর আমরা লাঞ্চ করে নেবো।
পরে একটু বেলা পড়ে যাবে।
হ্যাঁ, আমি ওই 4টে 8টার দিকে বেরোবো। এবারে হচ্ছে কি আমরা লাঞ্চ করব। আর আজকে সব কিছুই তো প্রবীর হোটেল থেকে নিয়ে এসেছে, শুধু ভাত আর পোচটা আমি বানিয়েছি। এই যে ডাল রয়েছে, আলু ভাজা রয়েছে, এখানে কুমড়ো দিয়ে একটা সবজি রয়েছে, আর মাছের ঝোল রয়েছে, আর স্যালাড, লেবু লঙ্কা পেঁয়াজ। তো এইটাই, ভাতটা বাড়ির ছিল শুধু। চান হয়ে গেল?
তো ওই পরিমাণেই আমাদের দুজনার হয়ে যাবে, তাই তো? আমি দুটো জিনিস কিনেছিলাম কিন্তু তোমাদেরকে দেখানো হয়নি, আজকে দেখাচ্ছি। এই যে দেখো, একটা সুন্দর কাঠগোলাপ ফুল, একদম রিয়েলিস্টিক লাগছে দেখো। এরকম দীঘায় চুলটা ছেড়ে দিয়ে, এটা শুধুমাত্র ছবি তোলার জন্য, বা যখন কোথাও বিয়ে বাড়িও যাব তখনও কিন্তু এরকম খোপার তলা এইভাবে দিলেও কিন্তু বেশ দেখতে ভালো লাগবে। তো এটা 15 টাকা দাম নিয়েছিল, দেখতে কিন্তু খুব সুন্দর। এটা একটা ইয়েলো কালার হয় আর একটা এরকম পিঙ্কের মধ্যে, তো আমি পিঙ্কটাই নিয়েছি। আর যে জিনিসটা কিনেছিলাম সেটা হচ্ছে এটা চূড়া। এবারে ঘুরতে আমি হচ্ছে চূড়া পরবো, হাতে পরেই নি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। জানি না একটু বেশি বেশি লাগবে কিনা, বেশি বেশি লাগবে,
অল্প করেই পড়ো।
অল্পই তো কিনেছে। আর ওটা চূড়াটার দাম নিয়েছে 90 টাকা, 100 টাকা বলছিল, 90 টাকা নিয়েছে। এখন সব কিছুরই দাম অনেক এক্সপেন্সিভ হয়ে গিয়েছে, এগুলো তো রিয়েল না, এগুলো সবই ওই। এই যে দেখো কেমন লাগছে, কমেন্ট করো। দেখো মানে দীঘা যাওয়ার আগে আরও কি কি কিনেছে বর। রেডমির একটা পাওয়ার ব্যাংক, আমাদের আগের পাওয়ার ব্যাংকটা খারাপ হয়ে গিয়েছিল, আর জানো ফোনে ভিডিও ফিডিও করতে হয়, যে কারণে চার্জের খুব প্রবলেম হয়, তো একটা পাওয়ার ব্যাংক নিয়ে নিয়েছে। আর এই জিনিসটা সেই অপো এনকো বার্ড, এটা আমি একবার প্রবীরকে গিফট করেছিলাম, তো সেটা অনেক বছরই ও ইউজ করেছে, তারপর ও ভাইকে গিফট করেছিল ওরটাই। তো এখন আবার সেই সেম ব্ল্যাক কালার, সেম না কিরম পলকা পলকা মতো লাগছে নাকি সেমই?
হ্যাঁ, এটা ছাড়া আমার ফোনে ভালো সাউন্ড আসে না। না, একই সেম।
অনেকদিন পর দেখছি তো। তো এই ব্ল্যাক কালারটাই ওর পছন্দ, এটার হোয়াইটও হয়, তো এইটাই কিনেছে ও। ওর যেহেতু অপোর ফোন, তো এই দুইটা জিনিস কিনেছে। এখন আমি বসে পড়েছি দীঘা ঘুরতে যাওয়ার প্যাকিং করতে। তো পুরো খাট জুড়ে রয়েছে জিনিসপত্র, সমস্ত কিছু একদম গুছিয়ে নেব, কারণ এটা আমাদের কোনো প্রি প্ল্যানিং ছিল না, হঠাৎ করেই ঠিক হয়েছে। তো কি কি নিচ্ছি তোমাদেরকে দেখাই। একটা বিছানার চাদর, যে কোনো ট্যুরেই যাই কিনা সেটা পাহাড় সমুদ্র, অল্প দিন বেশি দিন আমি একটা ক্যারি সবসময় করি। আর যেহেতু দীঘায় যাচ্ছি, আর আমরা যাচ্ছি হচ্ছে আগামীকাল ভোরবেলায় আমরা বাসে উঠবো, ট্রেন তো টিকিট পাইনি কারণ এটা পুরো সিজন টাইম, আর উইকেন্ডে যাচ্ছি যেহেতু একদম পুরো পিক টাইম এটা। আমাদের সাথে কারা যাচ্ছে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা যদি গেস করে পারো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। বিয়ের 3 বছর পর আবারও দীঘা, কারণ বিয়ের পর প্রথম কিন্তু দীঘায় গেছিলাম, আর বিয়ের আগে মানে আমার আফটার রেজিস্ট্রি কিন্তু আমরা দীঘায় গেছিলাম সব বন্ধু বান্ধবরা মিলে। আর দীঘা যাচ্ছি যেহেতু গামছা তো ম্যান্ডেটারি লাগবেই, আর আমি তোয়ালে ফোয়ালে বেশি নতুন কিছু নিইনি, কারণ তাতে না জল সরে না, ভালোভাবে গাটা মোছা যায় না। তো আমি দুজনের জন্য দুটো গামছা আর একটা হচ্ছে ছোট গামছা নিয়ে নিয়েছি হাত ফাত মোছার জন্য। ব্যাস, এবারে তোমাদেরকে ড্রেসগুলো সুন্দর করে দেখাবো এবং প্যাকিং করবো। এগুলো কি খুলে নেবো?
খুলে নাও।
নতুন জামা দুটো আলাদা নিই বুঝলে, প্লাস্টিকের মধ্যে। তো এই দুটোর মধ্যে নতুন জামা কোন দিন কোনটা পরবো সেটাও কোনো ঠিকঠাক করিনি, তো এখন জাস্ট একটু ঢুকিয়ে রাখছি সবটা। ভেবেছিলাম ট্রলি ব্যাগ নেব, তারপর ভাবলাম না থাক গিয়ে এই বড় ব্যাগটাই নিয়ে নিই, এটার মধ্যে অনেকটা কম্পার্টমেন্ট রয়েছে আর অনেকটা বড়, আর মানে পিঠে নিয়ে ঘুরতেও কোনো অসুবিধা হবে না। আর যে হোটেলে যাব কোনো কিছুই ঠিকঠাক নেই, তোমরা যদি হোটেল জেনে থাকো অবশ্যই সাজেস্ট করতে পারো। তো এইগুলো সব মানে রেগুলার মানে ঘরে ফরে পরা বা সুইমিং পুলে স্নান টান করার জন্য নিয়েছি। একটা নর্মাল নাইটিও নিয়ে নিয়েছি রাতে শোয়ার জন্য, এমনি তো প্যান্ট তারপর লং টপ ওগুলো নিয়েইছি। প্রথমে নিচের দিকে আমারগুলো দিচ্ছি, তারপর বরেরগুলো দেবো। আর যেহেতু আমরা বাসে যাব সেই কারণে হচ্ছে এই ড্রেসটা পরবো। এটা একদম কটনের মধ্যে, এটা একদম ওই সরু ফিতের মধ্যে রয়েছে। আচ্ছা যখন পরবো তোমরা তো দেখতেই পাবে। এটা উপর দিকে রাখি। আর একটা এখানে মানে ওই স্কার্ফ রয়েছে, আর একটা স্কার্ফ ছিল এই যে, এটা একদম নতুন। রোদ্দুর তো এখন পুরো সামার টাইমে পুরো মনে হচ্ছে আমি কালো হয়েই ফিরবো একদম। এটা একটা ওই হাফ লেগিংস, এটা আমি তোমাদেরকে দেখাইনি, এটা কিনেছিলাম। হাফ লেগিংস বলে না, হাফ স্লাক্স। আর ব্ল্যাক কালারের এই ড্রেসটা যেটা আমি বরফে পরেছিলাম সেইটা। আর এটাও তো একটা নতুন টপ রয়েছে। তো আমি তো কবে কোনটা পরবো জানি না, এখন আপাতত ঢুকিয়ে তো রাখি। তবে ট্রলিতে নিলে কি হয় বলতো, জিনিসগুলো একদম সুন্দরভাবে রাখা থাকে, এটাতে নিলে একটু ওলট পালট হয়ে যায় এই আর কি। কোন ড্রেসের সাথে কেমন কি সাজুগুজু করবো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর এইটা হচ্ছে গিয়ে আমার মেকআপের বক্স, এটার মধ্যে মেকআপ এসেনশিয়াল যা যা লাগে, ইয়ারবাডস থেকে শুরু করে নেল পলিশ, ওয়েট ওয়াইপস, তারপর ক্লিপ, সেফটি পিন, কাঁচি সব কিছু নিয়ে নিয়েছি। এটা সামনের দিকে নেবো না এর ভিতরেই নেবো?
ওর ভেতরে নাও।
এর ভিতরে নিই, তাহলে না ভাঙবে না, কারণ ফাউন্ডেশনের কন্টেনার রয়েছে তো। গামছাগুলো নিয়ে নেব, ব্যাস। এবারে হচ্ছে গিয়ে একটু আমি আগিয়ে বসি। এগুলো হচ্ছে প্রবীরের, এগুলো হচ্ছে সব ওর নতুন, যেমনটা তোমাদের দেখাচ্ছি। এটা আমি কিনে দিয়েছিলাম ওকে, এটা একটা নতুন। এটা হচ্ছে কাকা শ্বশুর মানে প্রবীরের নারায়ণ কাকা প্রবীরকে দিয়েছিল পয়লা বৈশাখে, এটাও নতুন, একদম বিচে যাওয়ার জন্য অ্যাপ্রোপ্রিয়েট। এটা একটা নতুন, দেখো সব তিনটে, মানে এখানেও নতুন কি ভাঙবে, একেবারে বিচে গিয়েই নতুন ভাঙবে। তো ড্রেসগুলো সব উপরে সুন্দর করে নিচ্ছি। এটা একটা নতুন হাফ প্যান্ট রয়েছে, নতুন জিনিসগুলো আলাদা আলাদা নিয়ে নিলাম। এবারে পুরোনোর মধ্যে কি নেবে, আর যেহেতু দীঘা তো আর গরমকাল, সেই জন্য সবই বেশিরভাগ শর্টস নেবে ও, হাফ প্যান্ট। ব্যাগটার অনেকগুলো কম্পার্টমেন্ট থাকায় অনেক সুবিধা হয়েছে। আর সানগ্লাস তোমাদের দেখাই বন্ধুরা, দুইজন মানুষের কতগুলো সানগ্লাস নিয়ে যাওয়া হচ্ছে। তাও তো এবার কিছুই কেনা হয়নি যেহেতু দীঘা ট্রিপ, তাই 5টা নিয়েছি।
এই যে কোথাও ঘুরতে যাচ্ছি তার আগে এই যে যাওয়াটাই, এখানটা না মনে হয় এটাই নেই, সামনেরটাই, এই যাওয়ার আগেই আনন্দ, এই যে প্ল্যানিং, কি করব, কোথায় থাকবো, কেমন মজা করব। আর যেই চলে যাবো, ওই ব্যাগটা দাও, যেই চলে যাবো ওইটা সেই হচ্ছে গিয়ে দিন যেন ফুরিয়ে যাবে, আবার মনে হবে এই তো ফিরে আসছি।
এটা
এই ব্যাগটাও নিচ্ছি একটু সন্ধেবেলায় ঘোরার জন্য, এটার মধ্যে নিয়ে নিই। চলো আমার এই ব্যাগ তো প্যাকিং কমপ্লিট, এবারে ল্যাপটপটাকে ঢুকিয়ে নেব, পুরো প্যাকিং কমপ্লিট করে তোমাদেরকে দেখাবো। বরমশাই দেখা এখন নিয়ে এসেছে এগ চিকেন রোল, আর এটা দোকান থেকে বলো কি ফ্রিতে দিয়ে দিয়েছে।
দোকান থেকে জোর করে দিল এটা। ফ্রিতে না, টাকা দিয়েছি।
তাহলে ও আমি ভাবলাম ফ্রিতে দিয়েছে,
এখানে এগরোল নিচ্ছিলাম, বললো যে চিকেন এগরোলটা এটা ভালো হবে, 20 টাকা বেশি।
মানে এগ রোলের দামে চিকেন এগ রোল দিয়ে দিয়েছে। এই তো খেয়ে ফেললো ভাই রে, কেমন টেস্ট?
হুম হুম কমপ্লিট।
ইয়েস, আমাদের পুরো প্যাকিং কমপ্লিট। ছোট ছোট হ্যান্ডব্যাগগুলোও ঢুকিয়ে নিয়েছি, দুটো ব্যাগ হয়ে গিয়েছে আমাদের দুজনার, আর আমিও রেডি হয়ে গিয়েছি। তবে না, এটা আমার দীঘা যাওয়ার আউটফিট নয়, এটা হচ্ছে আমরা এখন যাবো বারাসাতে ফ্ল্যাট থেকে, তারপর আমরা হচ্ছে ওখান দিয়ে ধর্মতলা গিয়ে ওখান দিয়ে বাস ধরবো আগামীকাল ভোরবেলা, ঠিক আছে? তো সেই কারণে আমি চূড়া পরে নিয়েছি, আর এই ড্রেসটা একদম কমফোর্টেবল পরে বারাসাত যাচ্ছি। আর দীঘা যাওয়ার মানে যে ড্রেসটা পরে যাবো সেটা ফ্ল্যাট থেকে গিয়ে চেঞ্জ করে নেবো, ওখানে গিয়ে আমরা ডিনার ফিনার করবো ফ্ল্যাটে। তো চলো এবার আমরা বেরিয়ে পড়ি, ওয়ে টু বারাসাত। এখন যেহেতু ঝড় বৃষ্টির টাইম, ওই জন্য স্লাইডিং সবটা কটা দিয়েছো তো?
সব বন্ধ, সব বন্ধ।
10:30 বাজছে বন্ধুরা। আর মেনটা অফ করে গিয়েছি, এসি সব মানে পুরো মেন অফ করা, প্লাস ইনভার্টার অফ করা, তাই তো?
বাইরে বেরো, ইনভার্টার অফ করলে অফ হয়ে যাবে সব।
ও চলো, কারণ ঝড় বৃষ্টির টাইম বলা যায় না। পিঠে ভারী ব্যাগ নিয়ে অবস্থা মানে আমাদের দুজনেরই নাজেহাল। তো আমরা কিন্তু ফ্ল্যাটে চলে এসেছি।
কটা বাজে জানো এখন?
কটা?
11:30 বাজে।
11:30?
হুম
ও বাপরে, কিন্তু ফ্ল্যাট আমাদের পরিষ্কারই রয়েছে তাই না?
হুম
আজকে ঘুমাতে গেলে কিন্তু ঘুম হবে না, বেকার আরো কষ্ট হবে, তাই না?
সেটাই ভাবছি।
এসে আগে ঝাড়টা না দিলে হবে না, কেন বলো তো ধুলো পড়ে গিয়েছে, সেজন্য আগে একটু ঝাড় দিয়ে দিচ্ছি, মোছামুছি করবো না। ভিডিও দেখে যতটা মানে মানে আনন্দোচ্ছল পরিবেশ মনে হয় ততটাও না, এতটা জার্নি করে এসে এখন এই ঝাড়পোছ করছি, করে খাবার দাবারের ব্যবস্থা সেটা আর করতে হবে না আজকে, সেটা হয়ে যাবে। আর কাদের সাথে যাবো সেটাও তো তোমাদেরকে বলিনি এখনো, তো কিছুক্ষণ অপেক্ষা করো, কিছুক্ষণের মধ্যে কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো। ট্রলি নিয়ে এমন করে ঢুকছো যেন তোমার ট্রলি। তো আমি তোমাদেরকে ফাইনালি ডিক্লেয়ার করেই দিই, আমাদের সাথে যারা যাচ্ছে, এই যে মানালি ট্রিপে যারা ছিল, অনিকদা আর রুমা, তো বন্ধু বান্ধব ছাড়া একা একা দীঘা গিয়ে কিন্তু কোনো মজা নেই, ঠিক আছে, তাই না?
না, ঠিক।
আর রাতে ডিনার বানানোর কোনো ঝামেলা নেই, কাকিমাই সবকিছু বানিয়ে আমাদের জন্য পাঠিয়ে দিয়েছে। আমরা এখন ডিনার করে নেব, যেটা হচ্ছে ভাত রয়েছে, আর ভাতের মধ্যেই আলু সিদ্ধ দেওয়া রয়েছে, আর এখানে হচ্ছে ডাল রয়েছে, আর এটা হচ্ছে ডিম আলুর একদম পুরো একদম তেল তেল করে লাল লাল করে কষা, মানে এটা দিয়ে পুরো ডিনারটা জমে যাবে আজকে। তাড়াতাড়ি করেই কিন্তু আমরা আজকে ডিনার করতে বসে গিয়েছি, আর আমি এখানে ভাত বেড়ে দিচ্ছি। কাকিমার রান্নাগুলো কিন্তু সত্যি খুব ভালো করেছিল। তো চলো আজকে ডিনার করতে করতে ভ্লগটাকে করে দিচ্ছি এন্ড। কাল একেবারে ফার্স্ট মর্নিংয়ে তোমাদের সাথে দীঘা vlog নিয়ে দেখা করব। সবাই ভালো থেকো, বাই।